টাকার মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন,
আগে টাকা গুনতে পারবেন, আর মেনলি হলো জাল ধরতে পারবেন। দিয়ে দিলেন জাল নোট।
জাল নোট। এটা হচ্ছে জাল নোট, একদম সেকেন্ডের মধ্যে দিবেন আর জাল নোট ধরা খাবে।
এটা তো ওয়ান এইট ফাইভ, এটা তো জানেনই পৃথিবীর ভিতরে সবচেয়ে নাম করা একটা মেশিন। টাকাটা এইভাবে দিবেন, সবসময় টাকাটা এইভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ,
এই মেশিনে এইভাবে দিয়ে দিলে টাকাটা সুন্দরভাবে গুনবে। যদি যখনই বাঁকা থাকবে, যত দুর্বল টাকা আছে সব টাকা গুনবে।
এখানে পুরান টাকা গুনবে।
এটা হলো ভয়েস সিস্টেম। Welcome, মানে welcome আমাদের জানালো।
welcome.
এটা ষোলো বিরাশি, ষোলো বিরাশি মেশিন জগতের প্রথমত মডেল।
ষোলো বিরাশি,
এটা আট হাজার পাঁচশো করে দিলাম।
আট হাজার পাঁচশো। টাকার মেশিন, টাকার মেশিন, টাকার মেশিন। দেখেন এখানে কিন্তু টাকার অনেক মেশিন আছে, তবে এগুলোতে কিন্তু টাকা বানানো যায় না, টাকা গোনা যাবে, জাল টাকা ধরা যাবে, সেকেন্ডে জাল টাকা ধরবে। তবে এই মেশিন নিয়ে কিন্তু অনেকে প্রতারিত হয়েছেন। আজকে এমন একটা সন্ধান দিব যেখান থেকে অরিজিনাল ব্র্যান্ডের মেশিন কিনতে পারবেন একেবারে পাইকারি দামে। চলবে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে।
এই মেশিনগুলো দিয়ে কি কি করা যায় একটু বলেন তো আগে।
আগে টাকা গুনতে পারবেন, আর মেনলি হলো জাল ধরতে পারবেন, জাল টাকা ধরতে পারবেন।
জাল টাকা ধরা যাবে। আপনার এখানে কয়টা কোয়ালিটি মেশিন আছে?
আমার এখানে কোয়ালিটি আছে তো অনেক, আমি সবারই নেই, যেগুলি ভালো ভালো রিভিউ পাওয়া যায় এগুলি আনছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা মেশিন আনছি।
নয়টা আছে,
নয়টাই এনাফ ফিল। আরো যদি চান, আরো আরো প্রোডাক্ট যদি চান আমাকে বললে আমি দিতে পারবো।
দেওয়া যাবে। ওকে, এগুলো কোয়ালিটি সম্পর্কে জানি, কোনটাতে শুরু করবো?
এটা তো ওয়ান এইট ফাইভ, এটা তো জানেনই পৃথিবীর ভিতরে সবচেয়ে নাম করা একটা মেশিন।
হ্যাঁ
সহজ উপায় গোনা যায়। আমি একটু গুনে দেখাই, না হয়তো বোঝা যাবে না, সব কথা বললেই হবে না। আমি যে টাকাটা দিয়ে দিলাম, হ্যাঁ, এটা হলো সুবিধা এতটুকুই ভাইয়া, যে টাকাটা এভাবে দিলে গুনতে পারবেন, কোনো কিছু লাগে না, যে কোনো লোকই গুনতে পারবেন।
হ্যাঁ, ও কিচ্ছু করা লাগবে না, বাস উপরে রেখে দিলে হয়ে যাবে,
না না, কিচ্ছু করতে হবে না, টাকাটা গুনতে পারবেন। জি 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 জি,
একদম ইজি। দেখেন,
ইজিলি ভাবে টাকাটা গুনে দিবে। যদি আপনি এখন চার দেখতেছেন যে আস্তে গুনতেছে অল্প স্পিডে, আপনি চাইলে আপনি স্পিডটা বাড়াতেও পারেন।
হুম, স্পিড বাড়ানো সম্ভব।
এই যে স্পিড, হ্যাঁ, অন্য কোনো মেশিনে নাই, এটাতে সম্ভব।
হুম,
এটা বারোশো, পনেরোশো, হ্যাঁ, পনেরোশো নোট আমি আপনি পনেরোশোতে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, এখন ঝটপট এখন আর্লি গুনে দিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন টাকাটা আমি এইভাবে যদি দিই আরো সুন্দরভাবে রিল্যাক্স গুনবে। টাকাটা ভাঁজ করার জন্য টাকাটা গুনতে বিপরীত, টাকাটা ব্যাকা হয়েছিল, এইভাবে দিলে কি হবে, সুন্দর মতন গুনে যাবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর মতো করে দেবে।
আমি এখানে আরেকটা টাকা দিয়ে দিই, এখন জাল এসে পড়ছে, জাল নোট এসে পড়ছে।
ও জাল টাকা ধরছে না?
এই যে জাল নোটটা, জাল নোটটা যেটু দেখান, এই জাল নোটটা, টাকাটা এইভাবে দিবেন, সবসময় টাকাটা এইভাবে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জাল নোটা। হ্যাঁ,
এই মেশিনে এইভাবে দিয়ে দিলে টাকাটা সুন্দরভাবে গুনবে। যদি যখনই বাঁকা থাকবে তখনই টাকাটা একটু আর্লি ভাবে গুনবে।
এক কি জাল ধরলো?
এই যে ভাইয়া জাল মেশিন, একেবারে আমার এক ব্যাংকের ভাই দিয়ে গেছে, জাল ছিল না এতদিন, আমি ভিডিও করতে পারিনি।
ও জাল টাকা। হ্যাঁ,
অনেকে বলে যে আমাদের মেশিনে নাকি জাল ধরে না, আমি আপনাকে দেখা দিলাম জাল নোটটা একদম রিয়েল টাকা ছিল, একটু আঁকায় দিছে, না হলে তো বলবে যে না টাকা আমরা বানাই।
আচ্ছা, এটা হচ্ছে জাল নোট, একদম সেকেন্ডের মধ্যে দিবেন আর জাল নোট ধরা খাবে।
আর এই মেশিনটা আপনার আর্লি যত দুর্বল টাকা আছে ভাই, যত দুর্বল টাকা আছে সব টাকা গুনবে।
এখানে পুরান টাকা গুনবে।
এই মেশিনটা হলো ওয়ান এইট ফাইভ।
আচ্ছা,
আরেকটা মেশিন আছে যেটা আমি দেখাচ্ছি, এখানে একটি মেশিন আছে, খুবই সুন্দর একটি মেশিন আছে।
হুম,
মডেলটা হলো এল সিক্স থাউজেন্ড, এল সিক্স থাউজেন্ড মডেলটা এত সুন্দর, আপনারা না চালালে বুঝতেই পারবেন না।
হ্যাঁ,
আমি টাকা দিয়ে দিচ্ছি, মানে খুবই যত টাকা দিই, টাকাটা বড় তো গুনে দিবে, মানে কি সুন্দর করে টাকাটা গুনে দিচ্ছে। ওকে, লাস্টে জাল, লাস্টে জাল নোট দেখে বলে দিচ্ছি ই টেন, লাস্টে জাল দেখে বলে দিচ্ছি এটা ই টেন।
জাস্ট জাল, এই যে রেড সিগন্যাল। আচ্ছা
আমি তাহলে আবার একটু কাছে দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে, যেটা লাস্টে তো
আচ্ছা, এই কি সব টাকা একসাথে গোনা যায়? একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা?
সবটা যে কোনো যে কোনো যে কোনো টাকা আপনি গুনতে পারবেন, পিস হিসাবে আসবে ভাইয়া।
আচ্ছা, পিস হিসাবে।
যখনই আপনি গুনবেন, যদি আপনি শুধু আলাদা আলাদা গুনতে হবে, আলাদা আলাদা কারেন্সি দিতে হবে, তাহলে আপনাদেরকে বলে দিবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দিয়ে দিলেন জাল নোট, এই যে মাঝখানে জাল নোট দিলাম, এখন মাঝখানে থেমেছে এই যে জাল নোট ভাইয়া।
জাল নোট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার টাকাটা উঠাই দেবেন, আবার সুন্দর করে গুনে দিবে। এখানে কত পিস আছে বলে দিবে, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ গুনে দেবে। আচ্ছা আচ্ছা,
এরকম প্রতিটা মেশিন এরকম ভাইয়া।
এই ধরনের সিস্টেম।
এই সিস্টেমটা যেমন এই এই ধরনের মেশিনগুলি এইভাবে দিতে হবে, আর এই ধরনের মেশিনগুলি ওভাবে দিতে হবে। এই জন্য দুইটা মেশিন দেখালাম।
আচ্ছা
আর এগুলি প্রোগ্রামগুলি আরো আছে, আমি একটাতেই দেখাই দিই, তাহলে বুঝতে পারবে যে আরো আরো কি কারেন্সি আছে। ঠিক আছে, আরেকটি মেশিন দেখাই আমি।
আচ্ছা
এখানে আমাদের আরেকটি মেশিন আছে কিংটং এর। এই মডেলটা যারা চালাবেন রাব ইউজ, প্রতিটা মেশিন ভাইয়া, এখানে প্রতিটা মেশিন যেগুলি আছে এগুলি প্রতিটা মেশিন অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
যেমন এখানে একটা কিংটং ব্র্যান্ডের আছে, হ্যাঁ এটা হলো কিংটং ব্র্যান্ডের double six double zero T, খুব ভাইরাল একটি প্রোডাক্ট।
আমরা এই পাশটা শুরু করি। এটা কোয়ালিটি কি, দাম কতটা বলেন? হ্যাঁ হ্যাঁ,
এটা ব্ল্যাক এডিশন আসছে নতুন করে, দেখেন লেখাই আছে প্রোম্যাক্স, কিংটং প্রোম্যাক্স।
হুম, প্রোম্যাক্স। হ্যাঁ,
ঠিক আছে, এই এই মেশিনটা যারাই নেবেন চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, মানে অথেন্টিক একটি প্রোডাক্ট, রাব ইউজ করতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, হুম হুম,
আর একটি মডেল আছে সিক্স নাইন কিংটং এর প্রোম্যাক্স, মানে আপডেট, একদম আপডেট। এগুলি যারাই নেবেন চক্ষু বন্ধ করে চালাবেন। এটা যারাই নেবেন পনেরো হাজার পাঁচশো, সিক্স নাইন ডাবল জিরো মডেলটা হলো সিক্স নাইন ডাবল জিরো।
আচ্ছা, ডাবল জিরো। আচ্ছা,
একটি মডেল আছে প্রোম্যাক্সেরই, কিংটং এর প্রোম্যাক্সের একেবারে update, six seven double zero T, six seven double zero T, যারাই নেবেন পনেরো হাজার পাঁচশো।
হুম, টি, আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
এটা হলো ব্ল্যাক এডিশন, ঠিক আছে, ব্ল্যাক এডিশন।
আচ্ছা,
আর এখানে একটি মেশিন আছে one eight five, L one eight five, নাম করা নাম করা নাম করা।
হুম,
এটা যারাই নেবেন সাত হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন সতেরো হাজার পাঁচশো অফার প্রাইস, সব অফার প্রাইস চলতেছে।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
আপনারা অফারের মেলাতে বসে আপনারা নিয়ে যান।
আর এটা?
আর এই একটি মডেল হলো আপডেট দুই হাজার পঁচিশ চব্বিশের লাস্টে আসছে।
হুম,
এই প্রোডাক্টটা যারাই নেবেন L L seven eight double zero মডেলটা হলো L seven eight double zero, যারাই নেবেন এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো।
double zero, কত টাকা? তেরো হাজার পাঁচশো,
এই একটি মডেল আছে six thousand, L six thousand, মানে অথেন্টিক একটা প্রোডাক্ট, ইন্ডিয়া এটা টিভিএস নামে চলে, খুবই ভালো।
six thousand. হুম,
এই প্রোডাক্টটা যারাই নেবেন তেরো পাঁচ, তেরো পাঁচ।
তেরো পাঁচ। এই
এখানে আরেকটি মডেল আছে কথা বলে, মেশিন কথা বলে, মেশিন কথা বলে অনেক আছে না ভয়েস, এটা হলো ভয়েস সিস্টেম, এটা হলো ভয়েস সিস্টেম।
মেশিন কথা বলবে। হুম, আচ্ছা,
Welcome, মানে welcome আমাদের জানালো।
Welcome. এই যে একটা মেশিন, চমৎকার মেশিন, এটা কোয়ালিটি কি ভাই?
এটা কোয়ালিটি হাই কোয়ালিটি, এটা মানে যে না চালাবে বুঝবে না। এই মেশিনটা ষোলো বিরাশি, ষোলো বিরাশি মেশিন জগতের প্রথমত মডেল এটা।
ষোলো বিরাশি, হ্যাঁ,
এই মডেলটা বারো হাজার পাঁচশো টাকা মিনিমাম প্রাইস সেল, কিন্তু আজকে অফার থাকতেছে তো অফারে তো অবশ্যই কিছু করতে হয়।
হুম,
এটা আমরা আট হাজার পাঁচশো করে দিলাম, আট হাজার পাঁচশো করে দিলাম।
আট হাজার পাঁচশো, চমৎকার।
চমৎকার।
এক,
আরেকটি মেশিন আছে দেখাই একটু, ভয়েসের। এই মেশিনটা ভয়েস, তিনটা ডিসপ্লে, খুবই সুন্দর মেশিন, কথা বলবে, ঠিক আছে।
হুম, বয়স কথা বলবে। আচ্ছা আচ্ছা, কথা বলবে।
যেমন আমি একটা বন্ধ করে দেখাই, এই যে অন করে দিলাম, অন করে দিলে দেখবেন মেশিন বলবে welcome,
হুম, welcome, হ্যাঁ গুড।
আর টাকা গণলেও বলে দিবে।
এটা কত টাকা?
এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তো বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো মেশিন আছে, যারা মেশিন নিতে চাচ্ছেন, টাকা গোনার মেশিন, যারা ব্যবসা করেন, দৈনন্দিন টাকা লেনদেন করেন, টাকা গুনতে হয়, বাসাবাড়ির দোকান, বিকাশের দোকান, নগদের দোকান, সেই সাথে ব্যাংক থেকে শুরু করে আর্থিক প্রতিষ্ঠানে কিন্তু এই মেশিনগুলো সবার লাগে। কোথা থেকে ভালো মানের মেশিন পাবেন, কোথা থেকে কম দামে কিনতে পারবেন, সেই সন্ধান দিয়ে দিলাম। জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন অল টাইম। এই যে জুয়েল ভাই কিন্তু আপনাদের সবাই বসে আছে, ঠিক না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা বলেন,
আরেকটি কথা বলে দিই আমি ভাইকে, যে এই মেশিনগুলি যারা কিনবেন এরা দেশের কি, দেশের পক্ষে, বিপক্ষে না।
হ্যাঁ,
জাল নোটের বিপক্ষে আপনারা জিহাদ ঘোষণা করলেন।
আচ্ছা আচ্ছা,
সো গভর্নমেন্ট বা পুলিশ বা আপনাদেরকে কোনো হ্যারাসমেন্ট করবে এমন কোনো লোক নাই পৃথিবীতে যে এটা হ্যারাসমেন্ট করবে। অনেকে চিন্তা করে একটা মেশিন কিনুম, অনেকে পুলিশে কি করবো, আবার কেউ কি ধরবে কিনা। না, আপনি গভর্নমেন্টের পক্ষে, জাল টাকার বিপক্ষে আপনি কাজ করতেছেন, তার মানে কি আপনাকে পুরস্কৃত করবে গভর্নমেন্ট, ঠিক আছে।
কোনো সমস্যা নেই, পক্ষে অবশ্যই।
আর আমি যারাই বলবে ঢাকা, ঢাকার বাইরে যারাই আছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর আমাদের লোকেশনটা আমি বলে দিই একবারই, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ, পাকা মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
হুম,
আর এই বিজনেসের সাথে আমি থার্টি মানে বত্রিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর যাবত আমি আছি।
এটার সাথে আছেন।
আমার থেকে নিলে আপনারা ঠকবেন না। সো আপনারা আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলি আপনাদের বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি আমি দিচ্ছি নিজে, কোনো কোম্পানি না।
আচ্ছা, নিজে,
অনেকে বলে ভাই রিপ্লেসমেন্ট, আমার বাপের সম্পদ না যে আমি রিপ্লেসমেন্ট দিব ভাই। একটা প্রোডাক্ট বেচে হয়তো আপনাদের কাছে আমি পাঁচশো টাকা লাভ করবো, কিন্তু আমি যখন রিপ্লেস বলবো তখন ভাববেন আমি ধোকাবাজ, মিথ্যাবাদী।
হ্যাঁ, এটা হলো সার্ভিস,
হ্যাঁ, এটা সার্ভিস থাকে, সার্ভিসটা আমি জানি, আপনাকে দিয়ে দিলাম জাস্ট, আর কিচ্ছু না ভাই।
বাস এটা।
যারাই মানে যাদের কথা মুখ দিয়ে শুনবেন রিপ্লেসমেন্ট, তারা ভাববেন প্রতারক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you Jewel ভাই, আপনি চমৎকার কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।